স্যার কালকেও তাড়াতাড়ি দিয়েছি, আজকে একটু বন্ধু করেন, কালকে বন্ধু করেন না, আজকে বন্ধু করেন। ট্যাংরা মাছের ভালোবাসা, মাথা ব্যথা বন্ধু করেন, বন্ধু করেন, বন্ধু করেন। বনি দাদা বলেছে আমিও গেছি। আর দুজন আসো, আর দুজন আসো। সাজেদুল ভাই বোনের দুজন আসো, সাজেদুল ভাই বোনের দুজন আসো। দূর ছাতার মাথা লাইভে করবো না, ভাল লাগে না এগুলা। যাই দেখো তো অন্য অন্য লাইভ গুলাতে কিন্তু কোনো সমস্যা নাই, আমার লাইভে আসলে এরা এমন কেন করে, যাওয়া যায় না, যাওয়া যায় না বলে।
আরে অনেকে যাইতে পারে না, অনেকে এখন অনেকে ঠিক হয়নি এখন।
সবাই চলে আসো, দুজন আসো, দুজন আসো। জামান ভাইয়া মেনশন করছেন, thank you. সবাই একটু চলে আসো, সবাই দুজন চলে আসো, দুজন চলে আসো, দুজন চলে আসো, দুজন আসো। অনেকদিন ধরে লাইভে আসা হয় না, লাইভটা শেয়ার করে দাও দাদা। দিদি নাম মেনশন করে দিয়েছি আমি, নাম মেনশন দিব থাকেন। আচ্ছা দুজন আসবে রে বাবা, দুজন আসো। অনামিকা দিদি বলেছে ধন্যবাদ, thank you, thank you, thank you, thank you. প্রত্যেকে চলে আসো, প্রত্যেকে চলে আসো। বিলাল ভাই চলে গেছে, thank you Bilal ভাই, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তোমার নামটা ম্যাজিক পিন করো, ঠিক আছে, আমি তোমাকে দিয়ে দিচ্ছি বিলাল ভাইয়া। আরেকজন আসেন, A&D kitchen চলে গেছে, আরেকজন চলে এসে 40 করে দাও, 40 করো। সাজেদুল ভাইয়াকে 40 করে দাও, ভাইটাকে 40 করো, ভাইটাকে 40 করো। হ্যাঁ খুব সুন্দর হয়েছে দাদা ভাই, একটু তহিরুদ্দিন ভাইয়ের নামটা মেনশন করবেন, না হলে লাইভ শেয়ার করবেন। আচ্ছা সবাই একটু চলে আসেন, সবাই একটু চলে আসেন, আরেকজন আসবেন, আরেকজন আসবেন, আরেকজন আসবেন, তাড়াতাড়ি আসেন তো, এত চিল্লাইতে ভালো লাগে না, তাড়াতাড়ি চলে আসো। মকসুদ ভাই বলছে শুভকামনা দিদি, সবাই একটু ওয়াচিংটা বাড়বে। হ্যাঁ আজকে ওয়াচিংটা বাড়ছে না, কি কারণ বলো তো? সবাই একটু চলে আসো, 20টা গ্রুপে শেয়ার ডান, গ্রুপ শেয়ার করলে কি ওয়াচিং বাড়বে? মনে হয় বাড়বে। আচ্ছা করো দিদি, দাদা কোথায়? দাদা আছে। সবাই একটু চলে আসেন, সবাই একটু চলে আসেন, সবাই চলে আসো, সবাই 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 সবাই। সাজেদুল ভাইকে 40 করো, সাজেদুল ভাইকে 40 করো, সাজেদুল ভাইকে 40 করে দাও। আরেকজন যাও, আরেকজন যাও, সাজেদুল ভাই আরেকজন যাও। I am new, তো বন্ধু করেন, শুধু ম্যাজিক পিন করলে হবে? নতুন এসেছেন বন্ধু করেন। সবাই চলে আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো। কিছুদিন আগে আপনি দিদির পোস্ট শেয়ার করেছেন, সেখানে শো করলেও দেখলাম, তাহলে মনে হয় করছে। সবাই চলে আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো। সঞ্জয় গণপতি বলেছে দিদি ভাই কেমন আছো? শুভরাত্রি, শুভরাত্রি দাদা ভাই। ময়নুল ভাই লাইভ শেয়ার করেন, দাদা ভাই পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইলো, thank you Monir Hasan ভাইয়া, অনেক অনেক ভালোবাসা। আর একজন যাইতে হবে, বলরাম দা দয়া করে আমাকে পিনটা বসিয়ে দিন। হ্যাঁ বসাবো, অবশ্যই বসাবো। সাথী দিদি মেনশন করে দিয়েছো, thank you সাথী দিদি। মোরলা মাছের শুভেচ্ছা জানিয়েছো, thank you Gautam Ganguly দাদা, অনেক অনেক ভালোবাসা। মুকুল রায় দিদি ভাই চলে এসেছে, কেমন আছো? ভালো আছি মুকুল রায় দিদি, আমি ভালো আছি দিদি ভাই, ভালো আছি। সাজেদুল ভাইয়ের বাড়ি আরেকজন যাও, তুমি নাচা পিন দাও দিয়ে ফলোয়ার পাই না দিদি। আচ্ছা এখন করো, আমি দিচ্ছি। আর 40 হয়ে গেছে। মুকুল রয় দাদা ভাই চলে গেছে। এই রুবেল ভাই 41টা শেয়ার করে দিয়েছে, দিদি শেয়ার করে চলে আসলাম। Oh my god, oh my god, lots of love, lots of love দাদা ভাই, 41টা শেয়ার করে দিয়েছে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। রুবেল দাদা অনেক অনেক ভালোবাসা। সাজেদুল ভাই আপনার হয়ে গেছে 40, ঠিক আছে। আচ্ছা গুতব দাদা কে গো? মনির ভাই আমি গুতব দাদাকে তো চিনতে পারলাম না, গুতব দাদা কে? কে গুতব দাদা?
সবাই একটু চলে আসেন তৈরুদ্দিন শেখ ভাইয়ের বাড়ি, সবাই একটু তৈরুদ্দিন শেখ ভাইয়ের বাড়ি। হানি দিদি একটু পরে, জাস্ট 1 মিনিট পরে তুমি করো। সবাই একটু চলে আসেন, সবাই একটু চলে আসো, সবাই একটু চলে আসো, সবাই একটু চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। দিলীপ বর্মন বলছে দিদি ভাই কেমন আছো? ভালো আছি। দিলীপ বর্মন দাদা ভাই ভালো আছি আমি। মোহাম্মদ রহিমউদ্দিন ভাই বলেছে কেমন আছো? ভালো আছি। দিদি ভাই রেগে গেলে খুব সুন্দর লাগে। এটা কোনো কথা বলেছেন দাদা, এটা কোনো কথা বলেছেন। আজকে আবার যুক্ত হয়ে গেলাম আপনার লাইভে, thank you. সবাই তৈরুদ্দিন ভাইকে বন্ধু করে নাও, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে তৈরুদ্দিন ভাইকে বন্ধু করো, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে তৈরুদ্দিন ভাইকে বন্ধু, কিছু একটা বন্ধু পাওয়া যাবে। সুদীপ কুমার পাল লাইভ শেয়ার করো, লাইভ শেয়ার করো, সবাই লাইভ শেয়ার করো, যার যার নতুন এসেছো প্রত্যেকে লাইভ শেয়ার করো। সেদিন 9 জন বন্ধু পেয়েছি, খুব অ্যাক্টিভ। সুদেব কুমার পাল দাদা 9 জন বন্ধু তো পাবেনি, কারণ সেদিন আপনি ম্যাজিক পিন করেননি। ম্যাজিক পিন না করলে 9 জনই পেয়েছেন, এটা আপনার ভাগ্য। আচ্ছা, প্রণব চক্রবর্তী দিদি আমি আছি, ম্যাজিক পিন না করে 9 জনই তো পাবেন। 9 জন যে আপনার বাড়ি যেতে পেরেছে এটাই আপনার ভাগ্য, আপনি পিন করেননি, আপনি হচ্ছে ম্যাজিক পিন ছাড়াই পেয়েছেন। সবাই একটু চলে আসেন, তৈরুদ্দিন শেখ ভাইকে রিয়াকশন তো বন্ধ করো, সবাই তৈরুদ্দিন ভাইকে রিয়াকশন মেনশন হয় নাই,
হয়েছে।
হয়েছে। সবাই তৈরুদ্দিন ভাইকে রিয়াকশন তো বন্ধ করো, সবাই তৈরুদ্দিন শেখ ভাইকে রিয়াকশন তো বন্ধ করো, সবাই তৈরুদ্দিন শেখ ভাইকে রিয়াকশন হয় নাই মেনশন।
মেনশন হয় না ওনার। না,
তৈরুদ্দিন শেখ ভাই আপনার মেনশন হয় নাই।
খুলে দাও, ওটাকে লাভ নেই।
আরে বাবা, একজনের লাগবে না। 1 2 3 4 5 6 7 8 জন গেছে, যেতে পেরেছে। তৈরুদ্দিন ভাই আপনার মেনশন হয় নাই।
মানে কিছু জন যেতে পারে, কিছু জন যেতে পারে না।
তৈরুদ্দিন ভাইয়া আর একবার মেনশন করেন, আপনার মেনশন হয়নি, আপনার মেনশন হয়নি, মেনশন হয়নি, মেনশন হয়নি। তৈরুদ্দিন শেখ ভাই, সাজ্জাদ হোসেন কলিজা দিদিমণি কমেন্ট বেশি করলে ব্লক হয়ে যাচ্ছে। আপনি এতদিন পর কোন গর্ত থেকে বের হলেন আগে সেটা বলেন, আপনাকে তো খুঁজে পাওয়া যায় না। সাজ্জাদ ভাই তো বড়লোক হয়ে গেছে, এই জন্য বড়লোকদের লাইভে ছাড়া গরিবদের লাইভ চোখে দেখে না। আর মেনশন করা ছাড়া যাওয়া যায় না। হ্যাঁ, ওনার মেনশন হয় নাই। সাথী দিদি তোমারও মেনশন হয়নি। মনির হোসেন ভাই অনেক অনেক ভালোবাসা, 16 হয়ে গেছে। অনামিকা, বলরাম, লেডিস দাদা, সুরজিৎ, সাহেব ভাই, গৌতম দাদা, গোপা রয় দিদি যেতে পেরেছে, বাকিরা যেতে পারে নাই। আচ্ছা thank you. তোর দাদা কোথায়? তৈরুদ্দিন ভাই আপনার মেনশনটা হয় নাই। দাদা আছে, এই দাদা আসো তো, দাদাকে খুঁজছে শুধু। সবাই একটু চলে আসেন। ওই যে তৈরুদ্দিন শেখ দাদা আছে রে ভাই, দাদা আছে। রতিন রয় বলেছে দিদি শুভরাত, শুভরাত দাদা ভাই। আচ্ছা সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো প্রত্যেকে। ওয়াচিংটা 45 থেকে নামিও না, নামিয়ে ফেলেছো। দিদি তুমি খুব ভালো গো, thank you. যদি বন্ধু না করো তাহলে কিন্তু খারাপ হয়ে যাবো। সবাই বন্ধু করে দাও, সবাই বন্ধু করে দাও। আচ্ছা 15টা ফুল আমি দেখেছি। সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই এখন বড় লোক হয়ে গেছে, শুধু বড় লোকদের লাইভে যায়, গরিবদের লাইভ আর চোখে দেখে না সাজ্জাদ ভাই, ঠিক আছে? সবাই একটু চলে আসেন। চিকিৎসা থেকে আপু চলে গেলাম বাসায়। তোমাকে তো দেখা যায়, তুমি খালি বড় লোকদের লাইভে যাও, তুমি দেখি তো আমি তোমাকে। সবাই একটু চলে আসেন। মুকুল রায় দাদা, মনির হোসেন ভাইয়া চলে এসেছো, thank you. এই তৈরুদ্দিন শেখ ভাই, আপনি বারবার ম্যাজিক পিন করে আমি কি করবো? যদি এবার না হয় তাহলে কিন্তু আর বসাতে পারবো না, একজনকে বারবার বসানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
হয় নাই? একটু চেক করো, হয় নাই?
চেক করছে না।
আচ্ছা তাহলে আর চেঞ্জ করবো, কারণ বারবার করে একজনকে বসালে আমার প্রবলেম হবে। শেখ আনোয়ার ভাবছে ফেসবুক বন্ধুরা কেমন আছো? ভালো আছি।
সবাই একটু চলে আসেন, প্রত্যেকে প্রত্যেকে মন থেকে ভালোবাসা। Thank you, thank you, thank you দিদিমণি আমার। আচ্ছা thank you. Sheikh Anwar বলছে অনেক সাধারণ লাগছে। সাজাদ ভাই তোমাকে তো মানুষের লাইভে দেখি তো। মুকুল বলছে বকুল ফুলে ভালোবাসা রইলো, thank you. আচ্ছা কেউ একজন কমেন্ট করো, মেনশন করো, আমি দিচ্ছি। গৌতম গাঙ্গুলি ধানের শীষে ভালোবাসা। প্রিয়া দিদি চলে এসেছে, বলেছে প্রিয়া দিদি বন্ধু করলাম, thank you, thank you. মনির ভাই এগুলো কি দেন লাইভের মধ্যে? এগুলো লাইভের মধ্যে দিলে পিন দিব না। সবাই একটু দিদি ভাই চলে এসেছি, thank you. Magic pin করো, ম্যাজিক পিন করো। রুবেল ভাই ম্যাজিক পিন করো। রুবেল মোল্লা, রুবেল মোল্লা দাদা, রুবেল মোল্লা দাদা ভাই, তো খুব ভালো লাগছে দিদি ভাই, thank you. আচ্ছা তোমার পরিবারে আমি যে সম্মান পেয়ে থাকি দিদিমণি, thank you দাদা। তারপরে তো আমাকে ভুলে যাও। রেজিস্টারটা বলেছে বন্ধু করেছি, thank you. Angshu Roy, Anshu Roy দাদা লাইভ শেয়ার করতে হবে আজকে, কালকে করেননি, দিয়েছি এর আগের দিন, আজকে কোনো ছাড় নেই, প্রতিদিন আমি দিব না, ঠিক আছে? লাইভ শেয়ার করবেন। আচ্ছা রতীন্দ্রনাথ দাদা বলছে জমজমাট লাইভ চলছে, thank you Ratindra দাদা। আরে শেখ আনোয়ার লাইভ শেয়ার করো, ওনার মেনশন করা হয় নাই। হ্যাঁ আমি আরেকজনকে খুঁজছি পিন দিব, কিন্তু পাচ্ছি না। আচ্ছা দিদি ধরেন না, এস কে বিল্লাল বন্ধু করেন আগে, তারপর ধরছি। না বন্ধু করলে ধরবো না কোনোদিনও, আগে বন্ধু করেন তারপরে ধরবো। দিদি আমার শেয়ারটা দেখা যায় না কেন? না দেখা যায় আপনি মেনশন করেন, মেনশন করো, মেনশন করো, মেনশন করো, মেনশন করো। দেখি সাজাদ ভাইয়ের হলো কিনা। আরে খালি স্টার সেন্টারদের আমি একটু ননকে দিতে চাই, আপনারা একটু মেনশন করেন, মেনশন করেন, নিজেদের নামগুলো মেনশন করেন, তবে বন্ধু করবেন। বন্ধু না করলে ওই যতই মেনশন করেন না কেন, 100টা মেনশন করলেও পিন পাবেন না, অবশ্যই বন্ধু করতে হবে। তো আচ্ছা thank you, thank you, thank you.
তো আমার কমেন্ট করো, লাবণী অফিসিয়াল করো।
আচ্ছা সবাই একটু রুবেল মোল্লা ভাইকে দিয়ে, আচ্ছা রুবেল মোল্লা ভাই তোমাকে একটু পরে দিচ্ছি, দাঁড়াও। সবাই সাজ্জাদ ভাইকে রিয়াকশন তো বন্ধ করো, সবাই সাজ্জাদ, তোমার কমেন্ট নাই, সবাই সাজ্জাদ ভাইকে রিয়াকশন তো বন্ধ করো। দিদি আমাকে অনেকদিন দিন দেওয়া হয় নাই, দিব। জামির উদ্দিন ভাই এতদিন পর তুমি কই থেকে বের হলে রে? অনেকদিন পর লাইভে আসলাম দিদি। হ্যাঁ অনেকদিন পর লাইভে আসছো, আমাকে 15টা ফুলে ভালোবাসা দিয়েছো। যাক অনেকদিন পর আজকেও নতুন আগের মানুষগুলাকে দেখে ভালো লাগছে, অনেকদিন পর আগের মানুষগুলাকে দেখে ভালো লাগছে। জামির উদ্দিন ভাই অনেকদিন পর আসলে তুমি, সেই কবে যেন এসেছিলে, তারপরে তোমাকে আর খুঁজে পাইনি। হ্যাঁ এতদিন তুমি কোথায় ছিলে জামির উদ্দিন ভাইয়া? তোমাকে হারকিন ধরে খুঁজে পাওয়া যায় না। গোবিন্দ সরকার দাদা ভাই চলে এসেছে। আচ্ছা thank you. Sajjad ভাইকে সবাই একটু বন্ধু করে নাও, প্রত্যেকে সাজ্জাদ ভাইকে বন্ধু করো। হয়েছে সাজ্জাদ ভাইয়ের, প্রত্যেকে সাজ্জাদ ভাইকে বন্ধু করো, শেয়ার করলাম বন্ধু করেন, প্রত্যেকে সাজ্জাদ ভাইকে বন্ধু করো, প্রত্যেকে সাজ্জাদ ভাইকে বন্ধু করো। হ্যাঁ অনেকদিন পর জামির উদ্দিন ভাই এসেছে, বাপরে আপনারা আমাকে এইভাবে ভুলে গেলেন। সবাই একটু চলে আসেন জামির উদ্দিন ভাই বাড়ি, সবাই একটু চলে আসেন জামির উদ্দিন। দেখি দীপেন মেনশন করেছে, আমি বললো কই দীপেনের কোথায় মেনশন? লর্ডস অফ লাভটা কি মেনশন?
এটা আগেই দিছি, চলে গেছে।
আচ্ছা তোমার মেনশনটা কাউকে ধরতে বলো। সবাই একটু চলে আসেন, সবাই একটু চলে আসেন, সবাই একটু চলে আসেন। সাজ্জাদ হোসেন ভাই বাড়ি। দিদি আমাকে অনেকদিন পর দেওয়া হয় নাই, আপনি বন্ধু করে লাইভ শেয়ার করেন পাবেন, না করলে পরে অনেকদিন কেন সারা জীবনেও পাবেন না। হানি কে কজ বলেছে ডান, লাইভ শেয়ার করে না, বন্ধু করে না, অনেকদিন পর দেওয়া হয় নাই। সবাই একটু চলে আসেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 জন চলে গেছে। সাজ্জাদ ভাইয়ের বাড়ি 20-তে 490। অনেক ভালোবাসা হলো আপনার জন্য, আপনাকে অনেক অনেক ভালোবাসা দাদা। নামটা ম্যাজিক পিন করো, ম্যাজিক পিন ছাড়া এখন যাওয়া যায় না।
আচ্ছা, 20 ডান হয়ে গেছে সাজ্জাদ ভাইয়া, 90 হয়ে গেছে। সবাইকে বন্ধুগুলা ফেরত দিবেন, সবাইকে বন্ধুগুলা ফেরত দিবেন, সবাইকে বন্ধুগুলা ফেরত দিবেন, সবাইকে বন্ধুগুলা ফেরত দিবেন। এই যে দীপেন সিনহা লাবণী অফিসিয়াল মেনশন করেছে, সবাই একটু লাবণী অফিসিয়ালের সাথে বন্ধু করে নাও। প্রত্যেকে একটু লাবণী অফিসিয়ালকে বন্ধু করো। আমি যেতে পারবো না, ওই ফোন দাও। প্রত্যেকে একটু এখান থেকে যাওয়া যায় না। সবাই একটু লাবণী অফিসিয়ালের বাড়ি যাও, প্রত্যেক একটু লাবণী, জামের ভাই একটু দাঁড়াও, প্রত্যেকে একটু লাবণী অফিসিয়ালের বাড়ি যাও, প্রত্যেক একটু লাবণী অফিসিয়ালের বাড়ি যাও, প্রত্যেকে ডান করো লাবণী অফিসিয়ালকে, প্রত্যেকে ডান করো, প্রত্যেকে ডান করো লাবণী। অনিংশ আমি আছি, লাইভ শেয়ার করেন। প্রত্যেকে লাবণী অফিসিয়ালের বাড়ি চলে যাও, প্রত্যেকে চলে আসো লাবণী অফিসিয়ালের বাড়ি, প্রত্যেকে চলে আসো লাবণী অফিসিয়ালের বাড়ি, প্রত্যেকে একটু চলে আসবে লাবণী অফিসিয়ালের বাড়ি। প্রত্যেকে ডান করো, প্রত্যেকে ডান করো, প্রত্যেকে ডান করো। ওই যে দীপেন সিনহার নিচে দেখো লাবণী অফিসিয়াল মেনশন করা আছে, ওটা থেকে যাও। দীপেন সিনহার নিচে লাবণী অফিসিয়াল মেনশন করা আছে, ওটা থেকে যাও। প্রত্যেকে চলে আসো, সবার জন্য শুভকামনা। Thank you. Sajjad ভাই ফলো ব্যাক দেন। হ্যাঁ, প্রত্যেকে বন্ধু ফেরত দিবেন, প্রত্যেকে বন্ধু ফলো করেছি পত্রিকায় ফলো ব্যাক দিবেন। হ্যাঁ, প্রত্যেকে ফলো ব্যাক দিবেন। শেখ আনোয়ার ভাই লাইভ শেয়ার করেন। প্রত্যেকে প্রত্যেকে ফলো ব্যাক দিবেন, প্রত্যেকে ফলো ব্যাক দিবেন। ফলো ব্যাক না দিয়ে লাইভ থেকে লাইভ ফলো ব্যাক দিবেন। ফলো ব্যাক না দিলে কিন্তু টাটা বাই বাই করে দিবে, বলে দিলাম। ফলো ব্যাক দিয়ে দিবেন। বিল্লাল ভাই এখন বন্ধু করছো, thank you, আমি তোমাকে দিয়ে দিব। যারা বন্ধু করবে সে দিবে না। আমার দাদা ভাই কেমন আছে? ভালো আছে দাদা ভাই, ভালো আছে। প্রত্যেকে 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 একটু রান করে দাও, প্রত্যেকে রান করো। হ্যাঁ, আপনি তিনজনকে বন্ধ করেছেন, সাজ্জাদ ভাই, লাবণী অফিসিয়াল, সাজিদুল হক, আর দুজনকে করেন দিয়ে দিব। বিল্লাল ভাইকে বলছি, আমি চেক করে করে দিব, ঠিক আছে? সবাই একটু চলে আসেন, সবাই চলে আসো, সবাই। 1 2 3 4 5 6 7 8, 8 জন গেছো খালি, বাকিরা কি করছো? চলে আসো, চলে আসো। 8 জন কেন গেছো খালি? এটা আমার পেজ, সবাই চলে আসো লাবণী অফিসিয়াল পেজে, সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হও, যুক্ত হও লাবণী অফিসিয়াল। মাত্র 8 জন চলে গেছে সব। অবশ্যই দিবে ফলো করে দিয়েছি, লাবণী আপুকে সাপোর্ট করবো, একদম সাপোর্ট করে দিও দাদা ভাই। চলে আসো প্রত্যেকে, 75 80 করো, 80 করো, 80 করো, 75 হয়ে গেছে, 80 করো। এটা আপনার আইডি নাকি? হ্যাঁ, এটা আমার পেজ, এটা আমার পেজ। সবাই চলে আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো। দীপেন সিনহার নিচে দেখো।